ভোজনরসিক বাঙালির কাছে বিয়ে মানেই খাবারের নানা রকম পদ আর ভরপেট আয়োজন। যত পারো তত খাও, না আছে কোনো রকম বিধিনিষেধ, না আছে কোনো মানা। সময়ের সাথে মানুষের জীবনে যেমন পরিবর্তন এসেছে, তেমনই পরিবর্তন এসেছে বাঙালি বিয়েবাড়ির অনুষ্ঠান এবং খাওয়া দাওয়ায়। এখন বাঙালির বিয়েতে ভাড়া বাড়িই ভরসা, আর খাওয়া দাওয়ার দায়িত্ব গিয়ে পড়ে শহরের বিভিন্ন কেটারিংয়ের ওপর। যেমন আজকের এই অনুষ্ঠানে কেটারিংয়ের দায়িত্বে ছিল কলকাতার পেটুক।
আমার নাম সৌমিক ঘোষ এবং আমার এক বন্ধু আছে, ওর নাম প্রীতম চন্দ্র। আমরা দুজন মিলে ক্যাটারিং সার্ভিসটা চালাই, ঠিক আছে। আমরা kolkata এবং কলকাতার আশেপাশে যে কোনো রকম অনুষ্ঠান, সেটা বিয়ে হোক, বৌভাত হোক, এঙ্গেজমেন্ট সেরিমনি, বার্থডে পার্টি, সব রকম অনুষ্ঠান কাজ করে থাকি। আমাদের শুরু মোটামুটি 25-30 জন দিয়ে আমরা শুরু করি কাজ এবং আপ টু 1500 2000 পর্যন্ত কাজ আমরা করেছি।
আজকের এই অনুষ্ঠানটা ছিল একটা এঙ্গেজমেন্ট সেরিমনি, যেখানে প্রায় 650 জন গেস্ট ইনভাইটেড ছিলেন। সকালের জলখাবারে লুচি আলুর তরকারির পাশাপাশি দুপুরের মেনুতে ছিল ভাত, মুগের ডাল, ঝুরি আলু ভাজা, মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া, কাতলা মাছের কালিয়া আর চাটনি। আর যারা ভেজ খাবেন তাদের জন্য ছিল পনির মশালা। গরমের কথা মাথায় রেখে পাড়ার লোকজন এবং আত্মীয় স্বজন যাতে সবাই ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া করতে পারেন, তাই দুপুরের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল পাড়ার একটা ছোট্ট ক্লাবে। তবে সন্ধেবেলার আয়োজন ছিল ঝকঝকে একটা ব্যাঙ্কোয়েট হলে, যেখানে ঢোকার মুখে শুরুতেই ছিল ফুচকা আর মকটেল কাউন্টার। অনুষ্ঠান বাড়িতে ঢুকে নবদম্পতির সাথে একটু আলাপচারিতা সেরেই সবাই এসে ভিড় জমাচ্ছিলেন এই ফুচকা, মকটেল এবং স্টার্টার কাউন্টারের সামনে। স্টার্টার হিসেবে এদিন ছিল চিজ বল, পনির শাসলিক এবং গন্ধরাজ চিকেন ফ্রাই। এর পাশাপাশি ছিল চা এবং কফির ব্যবস্থা।
আজকে আপনার এটা এঙ্গেজমেন্ট আছে, তো মোটামুটি এখানে সকালে 100 জনের ব্রেকফাস্ট আছে।
আচ্ছা, কতজন লোক মোটামুটি ইনভাইটেড আছে আজকে? 100 জন?
হ্যাঁ, 100 জনের ব্রেকফাস্ট আছে।
আচ্ছা
দুপুরে প্রায় 225 জনের লাঞ্চ আছে, আর রাত্রে প্রায় 650 লোকের ডিনার অ্যারেঞ্জমেন্ট আছে।
আচ্ছা, আরে বাবা, তো আচ্ছা আচ্ছা, বিয়ে বাড়ি ফেল।
হ্যাঁ, বিয়েবাড়ি ছাপিয়ে গেছে এটা।
গেস্টের সংখ্যা যেহেতু অনেকটাই বেশি ছিল, তাই 8টা বাজতে না বাজতেই মেন কোর্সের সামনে লোকজনের ভিড় জমতে শুরু করলো। ছিল কড়াইশুটির কচুরি, আলুর দম, ডায়মন্ড ফিশ ফ্রাই আর ভেজ কাটলেট। সাথে ছিল জিরা রাইস এবং বাসমতি রাইস দুটোই। ছিল দই কাতলা, দুর্দান্ত স্বাদের মটন কষা, মটন না খেলে ছিল চিকেন কষা। শেষ পাতে ছিল আমের চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ, আইসক্রিম আর পান। এছাড়াও ভেজ অপশানে ছিল গোবি রোস্ট আর মালাই পানির।
সবাইকে বলবো, অনেক জায়গাতে সবাই কাজ করিয়েছেন, সবাই ছোট বড় কাজ সব জায়গাতেই ক্যাটারার এখন আছে। আমি কারোকে ছোট করতে যাই না, সবাই ভালো কাজই করে। আমিও বলতে যাই, আমিও ভালো কাজ করি, আমাকেও একবার সুযোগ দিয়ে দেখুন। আশা করি আপনাদের বাড়ির যে কাজটা হবে, আশা করি খুব ভালো করে করতে পারবো।
আচ্ছা, এই অফিসটা কোন জায়গার মধ্যে পড়ছে আপনাদের?
আমাদের এটা আমাদের অফিস লেক গার্ডেন্সে।
আচ্ছা,
অ্যাকচুয়ালি যদি আপনি ভবানী সিনেমা হলেন আর Rabindra Sarobar metro station nearest location, ওখান দিয়ে 2 মিনিট হাঁটা পথে পেয়ে যাবেন।
okay, thank you, thank you so much.
Thank you দাদা, নমস্কার।
আগামী দিনে আপনার বাড়ির অনুষ্ঠানের দিনক্ষণ ঠিক হলে আপনারা নিশ্চিন্তে কলকাতার পেটুকের সাথে যোগাযোগ করতে পারেন। বেস্ট কোয়ালিটি ফুডের পাশাপাশি আপনার অনুষ্ঠানকে সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য যা যা করণীয় তার সবটাই করতে প্রস্তুত কলকাতার পেটুক।